রংপুরের পরিস্থিতি জানার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ মাসুদ নিশ্চয়ই যুক্ত হয়েছেন, আপনি একটু জানাবেন আমাদেরকে। মাজেদ মাসুদ, শুনতে পাচ্ছেন আমাকে নিশ্চয়ই? জানাবেন এই মুহূর্তে রংপুরের পরিস্থিতি।
জুয়েল, আসলে এই মুহূর্তে রংপুরের পরিস্থিতি একেবারে শান্ত। আমরা দেখছি যে আসলে সড়কে কেবলমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া আর কিন্তু কাউকেই তেমন দেখা যাচ্ছে না। বেলা তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যে কারফিউ শিথিল করা হয়েছিল, সেই শিথিলের সময় কিছু কিছু মানুষ বেরিয়েছিলেন, তারা বাইরে আসলে বাজার সদাই করেছেন এবং তাদের যার যা প্রয়োজন সেটি তারা সংগ্রহ করেছেন। এর বাইরে কিন্তু আজকে আমরা নাশকতাকারী
তাদের যে রায় এসেছে সেই রায় শোনার পরেও অনেকের মধ্যে স্বস্তি। আমরা আসলে অনেকের সাথে নানাভাবে যোগাযোগ করেছি এবং কথা বলবার চেষ্টা করেছি। তারা যে বিষয়টি জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণে এবং এই রায়ে তারা বেশ সন্তুষ্ট, এতে কোনো তাদের আর কোনো দ্বিমত নেই এই জায়গাটায়। অন্যদিকে যদি বলি, সারাদিনই কিন্তু আমরা দেখেছি যে সেনা সদস্য সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু শহরে ঘুরে বেরিয়েছেন, টহল দিয়েছেন। সড়ক মহাসড়ক থেকে শুরু করে যে নগরীর ভিতরে যে গলি গলিগুলো ছিল, সরু চিকন যে রাস্তাগুলো ছিল, সেখানেও কিন্তু আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখতে পেয়েছি। এবং বিশেষ করে
সরু চিকন যে রাস্তাগুলো ছিল সেখানেও কিন্তু আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখতে পেয়েছি। এবং বিশেষ করে বেলা তিনটার কিছুক্ষণ আগে রংপুর বিভাগীয় কমিশনার জাকির হোসেন, জেলা প্রশাসক মোবাশ্বের হাসান সহ
সেই স্থাপনাগুলো পরিদর্শন করেছেন এবং শুক্রবার যে জায়গাগুলোতে আসলে সহিংসতা চালানো হয়েছিল সেই জায়গাগুলো তারা ঘুরে দেখেছেন এবং পুরো নগরীতে আজকে দেখেছি মানুষজন বেশ শান্তি
চালানো হয়েছিল সেই জায়গাগুলো তারা ঘুরে দেখেছেন। এবং পুরো নগরীতে আজকে দেখেছি মানুষজন বেশ শান্তিতে রয়েছেন, কোনো রকম সহিংসতা বা বিশৃঙ্খলা অপ্রীতিকর ঘটনার সংবাদ আমরা যেমন পাইনি। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছিলেন। তো এই মুহূর্তে আমি আছি নগরীর শাপলা চত্বর এলাকায়। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেনাবাহিনীর সদস্যের পাশাপাশি পুলিশ বিভাগের যে যারা পুলিশ সদস্য তারাও কিন্তু রয়েছেন, যারাই আসলে শহরে প্রবেশ হচ্ছে।
হচ্ছে এবং তারা নিরাপদে তাদের কাজ করে যেতে পারছেন। তো তারা অপ্রয়োজনে শুধু কারফিউ দেখার জন্য শহরে এসেছেন, ফেরত দেওয়া হচ্ছে। তো সব মিলিয়ে আমি আপনাকে বলি যে আজকে আসলে এই কারফিউ জারির পর থেকে রংপুর নগরীতে কোথাও তেমন
আপনাকে বলি যে আজকে আসলে এই কারফিউ জারির পর থেকে রংপুর নগরীতে কোথাও তেমন কোনো অপ্রীতিকর পরিস্থিতির ঘটনা ঘটেনি। তবে তাজহাট থানায় নাশকতা এবং ভাঙচুরের ঘটনায় একটি মামলা হয়েছিল, সেই মামলায় কিন্তু পুলিশ এখানে সাতজনকে গ্রেপ্তার করেছে। এই গ্রেপ্তারের মধ্যে রয়েছে রংপুর সিটি কর্পোরেশনের কাউন্সিলর লিটন পারভেজ, এছাড়াও কিন্তু রয়েছে জাতীয় সংহতি এবং ছাত্র সমাজের দুজন নেতা রয়েছে। তো সব মিলিয়ে রংপুরের পরিস্থিতি শান্ত এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। জুয়েল।
মাজেদ মাসুদ, অনেক ধন্যবাদ। মাজেদ মাসুদ জানাচ্ছিলেন রংপুর থেকে রংপুরের এখনকার পরিস্থিতি। রংপুরের পর এবার আমরা যাব চট্টগ্রামে। সেখানকার বঙ্গবন্ধু টানেলের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সবশেষ খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মাসুদুল হক।
আমি রয়েছি চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে নির্মিত দক্ষিণ এশিয়ার প্রথম টানেল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের ভেতরে, যেখানে একটু আগেই নৌবাহিনীর সদস্যরা তারা সেখানে টহল শুরু করেছেন। মূলত বঙ্গবন্ধু টানেলের নিরাপত্তায় মূলত তারা এই টহল শুরু করেছেন গতকাল থেকে। তারা টানেলের দুই প্রান্ত অবস্থান নিয়েছেন। এখন যে সমস্ত গাড়ি অর্থাৎ জরুরি সেবার যে সমস্ত গাড়ি এখানে প্রবেশ করছে তাদেরকে তল্লাশি করে এখানে টানেলে প্রবেশ করানো হচ্ছে। এবং মূলত যেহেতু টানেলটি নদীর তলদেশ দিয়ে নির্মিত, সেটি রক্ষণাবেক্ষণে কিন্তু গতকাল থেকে তারা কিন্তু মাঠে নেমেছেন। শুধু টানেল নয়, চট্টগ্রাম বন্দর এবং চট্টগ্রামে যে সমস্ত তেল তেল বিপণনকারী প্রতিষ্ঠান রয়েছে সেখানেও কিন্তু নৌবাহিনী, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর কড়া অবস্থান গতকাল থেকে রয়েছে। একই সাথে নগরীর বিভিন্ন পয়েন্টে গতকাল থেকে যে তল্লাশি চেকপোস্ট সেটিও কিন্তু অব্যাহত রয়েছে। যারা বিনা প্রয়োজনে ঘর থেকে বের হচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নগরবাসীকে অনুরোধ করা হয়েছে যাতে কেউ যাতে বিনা প্রয়োজনে ঘর থেকে বের না হয়, জরুরি প্রয়োজন ছাড়া। কেউ যদি কারফিউ অমান্য করে ঘর থেকে বের হয় সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে টানেলের ভেতরে এবং টানেলের দুই প্রান্তে নৌবাহিনীর সদস্যরা তারা কড়া অবস্থান নিয়েছেন। তারা কোনো যানবাহনকে আপনার টানেলের ভেতরে আপনার প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তো সব কিছু বলতে গেলে এই মুহূর্তে পুরো চট্টগ্রামের যে সার্বিক যে ব্যবস্থা সেটি অনেকটা নিরাপদ বললে আসলে ভুল হবে না। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।